প্রায় দিন দুপুরবেলা মেয়ের কারণেই আমার কিন্তু ঘুম হয় না। ও ঘুম হয় না, দুষ্টুমি করে জেগে থাকে, আর ওকে পাহারা দিতে গিয়ে আমারও ঘুম হয় না। তো আজকে সকাল থেকে মেয়ে বাড়িতে নেই, ওর ঠাকুমাও বাড়িতে নেই, মানে বলতে গেলে কেউই বাড়িতে নেই, আমি একলা রয়েছি। আমার বাবার বাড়ি গেছে সবাই মিলে, আর আমার কর্তামশাই আর শ্বশুরমশাই অফিস গেছে, আর আমার শাশুড়ি মা আর আমার মেয়ে গেছে আমার বাবার বাড়িতে। সেই জন্য সারাদিন একা রয়েছি। 11টার মধ্যে সমস্ত খাওয়া দাওয়া ধোয়া মোছা সব কাজ শেষ। এখন ভাবলাম কি করব সারাদিন, অনেক তো ঘুমাবো বলে ভেবে রেখেছি যে কেউ নেই তাহলে প্রচুর ঘুমাবো, প্রচুর ঘুমাবো, শান্তিতে ঘুমাবো, কিন্তু না, কিছুই হয়নি। একা একা এত বোর লাগছিল। দেখো একলা রয়েছি তো এত খারাপ লাগছে বলার নয়, সময় কোনো মতেই কাটতে চাইছে না, ঘুমও হয়নি। যাই হোক বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। মেদিনীপুরের মেয়ে অনিন্দিতা মল্লিকের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বিকেলবেলা মনে হলো যে সবাই যেহেতু সন্ধেবেলায় ফিরে আসবে, তো তার আগে আমি রাতের খাবারটা যদি বানিয়ে রাখি তাহলে মেয়েকে নিয়ে একটু সময় কাটাতে পারবো, আর বাকি কাজগুলো হবে। এবং ঘুম তো কোনো মতেই হয়নি, বাড়িতে নেই যে ঘুমাবো দুপুরে সেটা তো হয়নি। সেই জন্য সময় কাটানোর জন্য আমি খাবার দাবারগুলো বিকাল থেকেই বানিয়ে নিচ্ছিলাম। আটা মাখতে বসে গেছি, রুটি বানাবো সবার জন্য, রাত্রেবেলা সবাই রুটি খাবো। এবারে ভাবতে পারো যে এত গরমে রুটি, শ্বশুর শাশুড়ি তো রুটি খায় প্রত্যেক দিন, যেহেতু ডায়াবেটিস পেশেন্ট আমার শাশুড়ি মা, সেই কারণে শ্বশুরমশাই আর শাশুড়ি মা দুজনেই কিন্তু রুটি খায়। আর আমরাও সেই জন্য ভেবে নিলাম যে আমিও আজকে খাবো এবং হাজব্যান্ড, মানে সবাই আজকে রুটি খাবো। আর দেখো লেচি কাটা হয়ে গেছে, বানিয়ে ফেলেছি এগুলো, বেশ অনেকগুলোই রুটি হয়েছে। আর চলে এলাম রুটি বানাতে বানাতে দেখলাম যে সন্ধেও হয়ে গেছে, সেই জন্য আমাকে ফ্ল্যাশ জ্বেলেই এখানে ভিডিওটা বাকিটা আমাকে শ্যুট করতে হলো, মানে ঘরের মধ্যেটা অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো। প্রেশার কুকারে করে আমি মটর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর এদিকে রুটিটা হয়ে গেছে। এই যে সেদ্ধ করা আলুকে কেটে নিয়েছি, আর এই যে মশলা কষানোও হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে খাবার টাবারগুলো বানিয়ে নিই। রুটিটাকে ঢাকা লাগিয়ে দিলাম যাতে করে নরম হয়ে থাকে। দেখো এক চুটকিতেই ম্যাজিক করে আমার এই যে ঘুগনি হয়ে গেল। ঘুগনিটা একটু পাতলা পাতলাই রেখেছি, কারণ অতিরিক্ত মোটা হলে আবার খেতে বিরক্ত হবে, সেই জন্য। আর এ পাশটাতে আমার মেয়ের জন্য বানাচ্ছি ঝাল ছাড়া, কাঁচা লঙ্কা একটা দিয়ে ওর জন্য বানানো হচ্ছে। সমস্ত মশলাই পড়ে, শুধু গুঁড়ো লঙ্কাটা ওকে দেই না। এরপরে ঘুগনিতে যেটা দেবো সেটা হচ্ছে এই যে সানরাইজের চানা মশলা আর সানরাইজের মিট মশলা, এই দুটো মশলা অল্প একটু একটু করে দিয়ে এবার ঢাকা লাগিয়ে রেখে দেবো। ফুটতেও শুরু করেছে ঘুগনিটা, দেখতে পাচ্ছ। তো এবার তোমরা মনে করছো যে কড়াইটা এরকম কালো কেন, হয়তো মাজা হয়নি। না, কড়াইটা এরকম কেনার পরে অনেক দিন থেকে গেছিলো, ব্যবহার করা হয়নি, সেই কারণে একটু সমস্যা হয়ে এরকম কালো হয়ে গেছে। যতই মাজি না কেন ওটা কীরকম একটা হয়ে আছে, সেই জন্য পরিষ্কার হয় না। আর দেখো রান্না টান্নার পরে আমার মনে হলো যে আরও অনেকটা সময় বাকি আছে সন্ধে দিতে, এখনও অনেক বেলা আছে। মানে ঘরের মধ্যে অন্ধকার হলেও বাইরে আকাশটা এখনও পরিষ্কার, এখনও মানে সূর্যের আলো দেখাই যাচ্ছে বলতে গেলে। সেই জন্য ছাদে এসে আমি অপেক্ষা করছিলাম বসে। আর ওদিকে চলেও এসছে, সন্ধ্যের আগেই ঢুকে গেছে শাশুড়ি মা, আমার কর্তা মশাই আর আমার মেয়ে। আর শ্বশুরমশাই সেই জন্য বেরিয়ে গিয়ে নাতনিকে সারাদিন দেখতে পায়নি, অফিস থেকে এসে এসে ওকে আদর করছে। আর সবাই যেহেতু চলে এসেছে, তো চলো নিচে যাই। টাটা, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গে থেকো।